আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাদের সাথে শেয়ার করব। আর তা হলো, যখন আমাদের কঠিন থেকে কঠিন বিপদ নেমে আসে, খুব বেশি ধরনের কষ্টের সময় পার করি, বালা মুসিবত একের পর এক আসতেই থাকে, এই সময়গুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটি দোয়ার উপর আমল করতে শিখিয়েছেন, যেই দোয়ার উপর আমল করলে আমাদের বড় থেকে বড়, কঠিন থেকে কঠিন বিপদ আপদ এগুলো তো দূর হবেই, সাথে সাথে এই বিপদে পড়ে, এই মুসিবতে পড়ে যেই সমস্ত ক্ষয়ক্ষতি আমাদের হয়েছে, যে সমস্ত বস্তু আমাদের হাতছাড়া হয়েছে, যে সমস্ত সম্পদ আমাদের নষ্ট হয়ে গিয়েছে, এই দোয়ার বদৌলতে, এই দোয়ার ফলস্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে উত্তম বস্তু আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শুধু বিপদে দূর হবে না, তার থেকে উত্তম বস্তু ফিরে পাওয়া যাবে। বন্ধুগণ, যাতে করে আমাদের অন্তরে এই দোয়ার প্রতি আস্থা গভীর হয়, দোয়ার প্রতি আন্তরিকতা এবং এখলাস বেশি সৃষ্টি হয়, সেই লক্ষ্যে এই হাদিসটি যেই সাহাবী থেকে বর্ণিত তার জীবনের আমলের একটি সংক্ষিপ্ত উদাহরণ বলছি। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার জীবনে সবচেয়ে প্রিয় মানুষ ছিল আমার স্বামী, যাকে আমি খুব ভালোবাসতাম, খুব মহাব্বত করতাম। যেদিন আমার স্বামী ইন্তেকাল করলেন, আমার জীবনে সবচেয়ে কষ্টের দিন ওইটাই। আমার জীবনে সবচেয়ে বিপদ, সবচেয়ে মুসিবত এটাই যে আমার স্বামী মারা গেলেন। তো স্বামীকে কিছুতেই বলতে পারলাম না, সর্বদাই তার কথা স্মরণ পড়ে এবং খুব মুসিবতে আমার সময় কাটছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি যখন শুনতে পারলাম যে কোনো ব্যক্তি যদি বিপদে পড়ে এই দোয়ার উপর আমল করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ তো দূর করবেন, এত উত্তম বস্তু ফিরিয়ে দেবেন। এটা যেদিন আমি শুনতে পারলাম, সেদিন থেকে আমি এই দোয়ার উপর আমল করতে লাগলাম। সাথে সাথে এটাও ভাবতাম যে আমার স্বামী আবু সালামা যে কত ভালো মানুষ ছিল, উনি যে ইন্তেকাল করেছেন, আমি যদি এই দোয়ার উপর আমল করি তাহলে আমার এই বর্তমান কষ্ট দূর হবে এবং তার থেকে উত্তম স্বামী কি আমি পেয়ে যাব। হাদিসের ব্যাখ্যা অনুযায়ী এটাই আসে। কিন্তু আমি তো আবু সালামা থেকে উত্তম মানুষ, উত্তম ব্যক্তি আর দেখতেছি না, তাহলে এর থেকে উত্তম মানুষ কিভাবে আমি পাবো? এটা আমার প্রশ্ন। কিন্তু যেহেতু রাসূল বলেছেন, এটার উপর আমার এখলাস, এটার উপর আমার বিশ্বাস, অবশ্যই এর থেকে উত্তম বস্তু আল্লাহ আমাকে দান করবেন, এতে কোনো সন্দেহ নেই। এই বিশ্বাস নিয়ে আমি আমল করতে শুরু করলাম, এই দোয়া নিয়মিত পড়তে থাকলাম। একটা সময় গিয়ে হলো কি, আবু সালামার মতো উত্তম স্বামী আমি হারিয়েছি, আর এই দোয়ার উপর আমল করার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে উত্তম বস্তু, উত্তম স্বামী হিসেবে উত্তম ব্যক্তি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিলিয়ে দিলেন। সুবহানাল্লাহ। দেখুন কত পাওয়ার দোয়ার, কি এই দোয়ার উপর আমল করতে পারলে কিভাবে ফিরে পাওয়া যায়। অতএব আমরা যে কেউ এই দোয়ার উপর আমল করব, অবশ্যই আমাদের এর থেকে উত্তম বস্তু আল্লাহ তাআলা দান করবেনই। তো এই দোয়াটি এখন বলছি, আর এই দোয়ার আমল কিভাবে করব, কখন পড়ব, এটা নিয়ে অনেক প্রশ্ন আসছিল। এর আগে এরকম একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই জন্য এই আমলটা কিভাবে করব, নিয়মটা কি, এটা বলার জন্য দ্বিতীয়বার আমাকে ভিডিওটা বানাতে হয়েছে। তো বন্ধুগণ, এটা আমরা যখন বিপদ আমাদের চলে, বিপদ চলাকালে মুসিবতে যখন আমরা থাকি, সেই সময়গুলোতে এটা পড়তে থাকবো যতক্ষণ না মুসিবত দূর হবে। বিশেষ করে মোনাজাতে অর্থ বুঝে বুঝে আল্লাহর কাছে বিনয়ের সাথে বলতে থাকবো এবং এই দোয়ার মধ্যে যে মুসিবত শব্দটি আছে, সেই মুসিবত যখন উচ্চারণ করব, তখন আমরা আমাদের যেই বিপদ চলছে, যে মুসিবত চলছে, সেটার দিকে স্মরণ করব। তো দোয়াটি অর্থ সহকারে আমি বলছি। দোয়াটি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থ হলো, হে আল্লাহ, আমরা আপনার জন্য এবং আমরা আপনার দিকেই প্রত্যাবর্তন করব, আপনার দিকেই ফিরে আসব। তারপর বাকি অংশ, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, হে আল্লাহ আমাকে এই মুসিবত থেকে উদ্ধার করুন। ওয়া আখলিফলি খায়রাম মিনহা, এবং তার থেকে উত্তম বস্তু আমাকে দান করুন। এইভাবে যখন আমরা দোয়াটা পড়তে থাকবো, ইনশাআল্লাহ বিপদ তো দূর হবেই। যেখানে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলে দিয়েছেন বিপদ তো দূর হবেই, এর থেকে উত্তম বস্তু আমরা ফিরে পাবো। কোনো tension নেই, হতাশ হওয়ার কিছু নেই, নৈরাশ হওয়ার কিছু নেই। মনকে ভাঙবেন না, মনকে শক্ত রাখুন, বিশ্বাস রাখুন, দৃঢ়তার সাথে আপনি আমল করতে থাকুন, সফলতা আপনাকেই খুঁজছে ইনশাআল্লাহ। বন্ধুগণ, চলুন আমল শুরু করি দেরি না করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।